আজকে আমি এই শাড়িটার ব্লাউজ পিসটা কীভাবে আস্তর দিয়ে কাটিং করতে হয় তাই আজকে শেয়ার করব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই ব্লাউজ পিসটা আমি কেটে নিয়েছি দেখুন। আর এখানে আমি ব্লাউজ থেকে কীভাবে মাপ নিতে হয় তাও আমি আজকে দেখিয়ে দেব। দেখুন, এটা একটা আস্তরের ব্লাউজ। তো ব্লাউজটাকে এভাবে টান টান করে ব্লাউজের লম্বাটা দেখুন এভাবে নিয়ে নিতে হবে। আর এভাবে জয়েন্ট থেকে অর্থাৎ আর্মহোলের জোড়াটা থেকে এভাবেই টান টান করে বুকের মাপটা নিতে হবে। আর এইভাবে কোমরের মাপটা নিব। অবশ্যই ব্লাউজটাকে টান টান করে ধরতে হবে। তো মুহুরির মাপটা একইভাবে আমি নিয়ে নিচ্ছি। দেখুন, এদিকে দেখছি গলাটা লম্বাটা কতটুকু, তাও দেখলাম এই যে 5 ইঞ্চি। এখানে সামনের গলা পেছন গলা প্রায় সেম। আর অ্যাকুরেট করার জন্য এখানে আর্মহোলের মাপটা এভাবে নিয়ে নিতে হবে। দেখুন, এখানে আর্মহোলটা প্রায় 9.25। তো এইভাবে আমি ব্লাউজের মাপটা নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু এই ব্লাউজটাও কিন্তু আস্তরের ব্লাউজ। এই যে দেখুন, তাও একটু দেখিয়ে দিচ্ছি। এই ব্লাউজটার মেজারমেন্টে আমি ব্লাউজটা আজকে কাটিং করব। তো মাপটা তো দেখিয়ে দিলাম, এভাবে মাপটা নিয়ে নিলাম। আর এখন আমি এই আস্তরের কাপড়টা নিয়ে নিলাম। তো আস্তরের কাপড় এখানে টোটাল 1 গজ 2 হাত বহরের। তো কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে নিলাম। আমার দিকটা বন্ধ পাট দেখতেই পাচ্ছেন। আমি এখানে হাতের মেজারমেন্টটা দেখে নিচ্ছি, যেহেতু আমার বডিটা 11 অর্থাৎ টোটাল 22, তা আমি এখানে 11-তে যে দাগ দিয়ে নিলাম আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রাখলাম, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে রেখে উপরের ফুটটা মার্ক করে নিচ্ছি। ফুট রাখলাম 6, অর্থাৎ ব্লাউজের এটার মাপ নিতে হয় না, এটা 6ই হয়। আর যদি সাইজ 36 32 হয় তাহলে 5.5 5 এভাবেই নিতে হবে। তো এখানে দেখুন আর্মহোলটা অ্যাকুরেট করার জন্য আমি যেহেতু 9.25 আর্মহোলটার মাপ নিয়ে নিয়েছি, আমি এভাবে ঘুরিয়ে অর্থাৎ 11-র মধ্যে থাকতে হবে, এটাই ব্যাপার। তো এই যে দেখুন এতটুকু মার্ক করে নিলাম। আর এই দিকটাতে আমি যেহেতু ফুট 6 রেখেছি, এখানে আর্মহোলের জন্য 6-তে এভাবে মার্ক করে এই যে লাইন টেনে নিলাম। আর ফুট 6 এখানেও 6 রেখে দেখুন বক্স করে নিচ্ছি। তো অনেকেই ভয় পান যে আস্তর দেওয়া ব্লাউজ কীভাবে কাটিং করতে হয়, কীভাবে সেলাই করতে হয়, এটা অনেক একটা বিরাট ব্যাপার। আসলে মোটে তা কিছুই নয়। এভাবে যদি করেন দেখবেন একদম খুব সহজে সেলাই করে নিতে পারবেন। একদম যারা সেলাই কাজে নতুন তারাও এভাবে করে নিতে পারবেন। তো এখানে আমি ফুট গলার জন্য 3.25 মার্ক করে গলা লম্বাটা নিয়ে নিলাম। গলা লম্বাটা আমি 5.75 রাখলাম, অর্থাৎ একটু বড় রেখে এই যে ড্রয়িং করে নিলাম বক্স করে। তো এখন গলার রাউন্ড শেপটা করে নিচ্ছি। দেখুন, তো রাউন্ড শেপটা দিয়ে আমি এখানে এই যে লম্বাটার এই সাইডটা তো ব্লাউজের 17 ইঞ্চি লম্বা, তো লম্বার অনুসারে আমি এখানে মার্ক করে নিলাম। আর এখানে কোমর ছিল আমার ব্লাউজটার 18, তাইলে 18-র অর্ধেক 9। আর এখানে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি বাড়তি রেখে দেখুন এভাবে লাইন টেনে নিব। এই তো মোটামুটি হয়ে গেল আমার ব্লাউজ ড্রয়িং। দেখুন কতটা ইজি। তো এভাবে ড্রয়িং করে নিয়ে এখন আমি কাটিং করে নিচ্ছি। তো অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন আস্তরের ব্লাউজ কিভাবে খুব সহজে কাটিং এবং সেলাই করে নিতে পারেন। সেলাইয়ের ভিডিওটা আমি পরবর্তী পার্টে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখবেন কত সহজে ব্লাউজ কাটিং করা যায়। তো ব্যাক পার্টটা কাটিং কমপ্লিট। প্রথমে আমি ব্যাক পার্টটা কাটিং করে নিয়েছি, এখন আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা যতটুকু আছে ফ্রন্ট পার্টটা তার থেকে হাফ ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি পাশে বড় রেখে কাটিং করতে হবে, এটাই ব্যাপার। আর গলাটা ছোট বড় ওইটার মেজারমেন্টটা করতে হবে। এখানে আমার কাপড়টা কিছুটা শর্ট, তাই আমি লংটা আর রাখতে পারিনি। দেখুন, অর্থাৎ বডিটাকে টেনে আমার এটার সাথে ফ্রন্ট পার্টের সাথে মিলিয়ে সেলাই করতে হবে। হাফ ইঞ্চি বড়টা আমি আর রাখতে পারিনি, যেহেতু কাপড় আমি এখানে এক গজ, বুঝতেই পারছেন। তাই আমি জাস্ট ব্যাক পার্টটা বসিয়ে আমি ফ্রন্ট পার্টটা কেটে নিলাম। শুধুমাত্র দুই সাইডে এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চি আমি এদিকটা বড় রেখেছি। আর এখানে গলাটা আমি একটু ছোট রাখবো, যেহেতু সামনের গলা, আমি সামনের পার্ট কাটছি 5.5 রাখবো। তো 1/4 আমি কমিয়ে দেখুন এখানে রাউন্ড শেপ দিয়ে গলার মার্কটা করে নিলাম। এটা কিন্তু সামনের পার্ট, পেছন পার্টটা বসিয়ে আমি সামনের পার্টটা কেটে নিলাম।
একটা মেজারমেন্ট করলেই একদম ফ্রন্ট পার্টটা কেটে নেওয়া যাবে, আবার আস্তরের কাপড়টা অর্থাৎ যে মেইন বডির কাপড়টাও কেটে নেওয়া যাবে। এটা ব্যাক পার্ট আর এটা ফ্রন্ট পার্ট, এটা আমি দেখিয়ে দিচ্ছি। আর সামনের সাইডটা যেহেতু বোতাম হবে, তো সামনের বোতাম প্লেটটাও কেটে নিলাম। বোতামের সাইডটা কেটে নেওয়ার পরে এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্লাউজের যে টিকেন কতটুক থেকে হবে, তো পাশ থেকে হবে আর এই উপর থেকে হবে। উপর থেকে আমি এখানে রাখছি দেখুন 9.5, যেহেতু আমার বডিটা ছিল 44, বুঝতেই পারছেন। এখানে 9 রাখলেও সমস্যার কিছু নেই। আর যদি আরও ছোটো সাইজ হয় তাইলে 8, 8.5 এভাবে রাখবেন, 32, 34 হলে। তো দেখুন 1.25 ইঞ্চি করে পুরোটা 4টা টিকিন হবে। আমি চার সাইডে এভাবে মার্ক করে নিলাম। এই বুকের দিকটাতে আমি এভাবে কোনাকুনি করে সেলাই করব। যেহেতু বুকের উপর পড়ে থাকে, এটা নিচ দিকে দিলেই ভালো লাগে। তো আর্মহোলের সাইডটা তো এভাবে আমি সেলাই করব। এই 4টা টিকেনের মেজারমেন্ট আমি দেখিয়ে দিলাম, অর্থাৎ পাশ থেকে 4, উপর থেকে 9.5। আর এখান থেকে হাফ ইঞ্চি করে আমি তালপাটটা কেটে নিচ্ছি। ব্লাউজের অবশ্যই তালপাট কেটে নিতে হবে, না হয় ফিটিংসটা সুন্দর আসবে না। তো তালপাটটা আমি এই যে কাটিং করে দেখিয়ে দিলাম। এখন আমি হাতাটা কাটিং করব। তো হাতার মেইন কাটিং ব্লাউজের আস্তরের বেলায় আস্তরের কাপড়টাই, এই কাপড়টা ঠিকঠাক কাটিং করে নিলে আর বডির কাপড়টা কাটিং করা কোনো ব্যাপারই না, শুধু বসিয়ে কাটিং করা। দেখতে থাকুন, আশা করি খুব সহজে বুঝতে পারবেন। তো এখানে আমি দেখুন, যেহেতু আমি আর্মহোল কেটেছিলাম 6, আর আমার কাপড়টা এখানে প্রায় 8 ইঞ্চি, এতে আর আর্মহোলে আমার কোনো জয়নিংয়ের দরকার নেই। অবশ্যই 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি কাপড় বাড়িয়ে নিতে হবে আর্মহোল থেকে, অর্থাৎ বডি যতটুকু মাপ নিয়েছি তার থেকে। তো এখানে একইভাবে আমি দেখুন হাতাটা কাটিং করে নিলাম। হাতা কাটিং করা কমপ্লিট। এখন আমি মেইন কাপড়টা নিয়ে নিলাম, অর্থাৎ শাড়ির কাপড়টা। তো এইখানে আমার দিকটা বন্ধ পাট, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি কিন্তু খোলা দিকটাতে হাতার কাপড়টা কাটবো। আমি চেষ্টা করছি কিছুটা কাপড় বাঁচিয়ে রাখা যায় কিনা, তাইলে আমার ব্লাউজের পেছন দিকটাতে আমি একটু পাড় লাগিয়ে নিতে পারবো, তাইলে ব্লাউজটা আরও গর্জিয়াস, আরও সুন্দর দেখাবে, বুঝতেই পারছেন। তো এখানে জাস্ট আমি হাতার কাপড়টা মেপে হাতাটা বসিয়ে কাটিং করে নিব। এখানে আর মেজারমেন্টের কোনো প্রয়োজন নেই, বুঝতেই পারছেন। আমি বারবার মিলিয়ে দেখছি আমি কিছুটা কাপড় বাঁচিয়ে রাখতে পারি কি না। যেহেতু আমার পাটটা ছিল এক সাইডে ব্লাউজ পিসের কাপড়টা, তো দেখুন আমি এইভাবে হাতাটা জাস্ট বসিয়ে কেটে নিলাম। তো এখানে হাতার তালপাটটা আমি বডিতে যখন জয়েন করব তখনই কাটিং করে নেব, অর্থাৎ ফ্রন্ট পার্টে হাতার ফ্রন্টের যে তালপাট অবশ্যই কাটিং করতে হবে, নাইলে ব্লাউজের ফিটিংসটা সুন্দর আসবে না। তো এই পার্টটা আমি দেখুন ডবল পার্টে ভাঁজ করে দেখছি। আর এখন আর ঝামেলার কিছুই নেই, কাপড়টাকে জাস্ট এভাবে বসিয়ে অর্থাৎ বন্ধ পাটের দিকে, এটা যেহেতু পেছন পাট, বন্ধ পাটটা মিলিয়ে দেখুন এভাবে শুধু কাটিং করে নেব। তো এইভাবেই সামনের পার্ট পেছন পার্ট দুইটা পার্ট একইভাবে কাটিং করে নিতে হবে, অর্থাৎ মেন আস্তরের কাপড়টাই মেজারমেন্ট করে কাটিং করে নিতে হবে। তো এখানে দেখুন এভাবে আমি দুই পার্টে কাপড়টাকে ভাঁজ করে নিলাম। আর এই দুইটা কাপড় আমি ব্যাক পার্টে লাগাবো। সেলাইটাও আমি শেয়ার করব কিভাবে আস্তরের ব্লাউজ কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। পুরোটা ভিডিও আমি দুই পার্টে শেয়ার করব, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে একসাথে। আজকে আমি কাটিংটাই শেয়ার করছি, পরবর্তী পার্টে আমি সেলাইটা শেয়ার করব। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আর্মহোলের যে 4 পিস কাপড়, এই কাপড়টাতে আমি এই যে গলার কাটিং করা কাপড়টা এটা বসিয়ে গলার কাপড়টা কেটে নিলাম। এখানে আস্তরের কাপড়টা দিয়েই, যেহেতু এটা সিল্কের বডিটা, আস্তরের কাপড় দিয়ে আমি